আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি মোহাম্মদ হারুন সাহেব আজ আবারও একটি লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা, সবাই আজকের লাইভে জয়েন করুন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। বিষয়টি হলো টেক্সটাইলে হেল্পারদের কাজ কি, এবং দ্বিতীয়ত আজকের লাইভে আলোচনা করব হেল্পারদের চাকরি নিতে টেক্সটাইলে কি কি যোগ্যতা লাগে, অথবা এইচএসসি পাস করেছেন, দাখিল অথবা আলিম পাস করেছেন, অথবা অনেকে আছেন আবার ডিগ্রি বা মাস্টার্সও কমপ্লিট করেছেন। এক একটি ভিডিও বানিয়েছিলাম, এত পরিমাণ কমেন্ট পেয়েছিলাম, ওই সময় আরও দুই তিনটা ভিডিও বানিয়েছিলাম ওই টপিকের উপর, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে একটি না দুইটি ভিডিও বানাইছি। অনেক বন্ধুরাই আরো বিস্তারিত জানতে অনেক জানতে অনেক বন্ধুরাই আরো বিস্তারিত জানতে চেয়েছেন, তারা অবশ্যই আজকের এই সম্পূর্ণ লাইভটি দেখবেন। আর বন্ধুরা, মূল টপিকে চলে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই লাইভটি অধিক পরিমাণে যতটা সম্ভব বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে অন্য বন্ধুরা উপকৃত লাভ করতে পারে। কথা না বাড়িয়ে সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। আজকে লাইভে প্রথমে আমরা জানবো আজকে লাইভে প্রথমে আমরা জানবো টেক্সটাইলে হেল্পারদের কাজ কি। আমরা সেটি চেক করা হয়। এখন এইগুলা কাপড় তো অন্য সেকশন থেকে আসে, যেমন ইন্সপেকশনের কাপড় আসে ফিনিশিং থেকে। ফিনিশিংয়ে তারা ওই কখন টলি শেষ হবে, কখন আনবে, এজন্য হেল্পারদেররা সবসময় ফিনিশিংয়ে যা দাঁড়িয়ে থাকে, কোন টলি হইতেছে, শেষ হইতেছে, ফিনিশিং করা হইতেছে, ওই টলিগুলো তিনজন থেকে পাঁচজন হেল্পার গিয়ে ওই টলি নিয়ে আসে। টলিগুলা খুব সাবধানের সহিত আনতে হয়, কারণ টলির চাকাগুলো অনেক সময় অসতর্ক অসতর্কতার কারণে পায়ে উঠে যায়। এজন্য তিন থেকে পাঁচজন, পিছনে দুজন ঠেলা দেয়, একজন সামনে থেকে টেনে নিয়ে আসে। তো এটা আনার পরে হেল্পাররা আরো অপারেটরদেরকে টিউব আনা হয়, যেমন একটা কাপড়ের ল্যান থাকে মোলা এক জায়গায় নির্দিষ্ট জায়গায় রাখা থাকে, এরকম ওই টিউবগুলো আনতে হয়। ওই এনে হেল্প হেল্পাররা অপারেটরকে হেল্প করে। এছাড়াও আরো অনেক কিছু রয়েছে, যেমন একটা মেশিন কাপড় চালাইতে পিছনে কাপড়টা সেট আপ করতে হয়। বন্ধুরা, মাঝখানে একটা কথা বলতে চাই, আপনারা সবাই অধিক পরিমাণে অধিক পরিমাণে লাইভটি শেয়ার করতে থাকুন, কেননা আপনার একটি শেয়ারে অনেক বন্ধুরা উপকৃত হতে পারে। আমি হয়তো নতুন লাইভ করতেছি, আপনাদের কমেন্টের উত্তর দিতে পারতেছি না, লাইভ শেষে কিন্তু অবশ্যই আপনাদের কমেন্ট কমেন্টের উত্তরগুলো দিব ইনশাআল্লাহ। আপনারা যে সম্পর্কে জানতে চান, কাজের সংক্রান্ত যে বিস্তারিত জানতে চাইলে আমি আপনাদেরকে বিস্তারিতই উত্তর দেবো ইনশাআল্লাহ। তো এই হলো হিসাব। আপনার কি পাঁচজন হেল্পার থাকবে, মনে করেন দশজন অপারেটর কাজ করতেছে, মেশিন চালাইতেছে, তাদের পিছে তিনজন অপারেটর হেল্পার থাকলো, তারা ওই অপারেটরকে হেল্প করবে।
তো বন্ধুরা, এরকম ভাবে এরকম আরো সিজার আনতে হয়, আরো প্রোডাকশন রিপোর্টের ডাটা চেক দিতে হয় কম্পিউটারে গিয়ে, এছাড়াও আপনার ডাটা লিখতে হয়, পিছনে গিয়ে টয়লেট থেকে ডাটা আপনার মার্কার দিয়ে লিখে থাকে, ওইটা আপনার শিটে উঠাইতে হয়। এরকম চলে। প্যারা আছে অবশ্যই আছে, তবে অতটা না, কারণ টেক্সটাইলে এত অ্যাভেলেবল লোক কি করা হয় না, আপনার নেওয়া হয় না, এখানে এত লোক লাগে না, কারণ এখানে বিশাল অনেক দামি দামি মেশিন থাকে, এখানে লোক কম হলেই আপনার কাপড় ইন্সপেকশন হয়ে যায়। যার কারণে আপনারা যদি দুই থেকে তিন বছর হেল্পার পদে থাকেন, ইচ্ছা থাকলে আপনার এক বছরে আপনি অপারেটর হতে পারেন, আর যদি ইচ্ছা না থাকলে আমি কিন্তু অবশ্যই লাইভের লাস্টে বলে দিব, তাই সম্পূর্ণ লাইভটি দেখতে থাকুন। এখন আপনাদেরকে জানাবো হেল্পার পদে যে প্রয়োজন। এখন অনেকে প্রশ্ন করে, ভাই আমি এসএসসি পাস, আবার কি টেক্সটাইল হেল্পার পদে চাকরি হবে? হ্যাঁ, অবশ্যই আপনি এসএসসি পাশেও হেল্পার পদে চাকরি করবেন, অথবা অনেকে আছেন দাখিল পাশ করেছেন, তারাও কিন্তু আপনারা টেক্সটাইলে চাকরি নিতে পারেন। আপনার বাংলাদেশে কি গার্মেন্টসের অভাব আছে? গার্মেন্টসের কাপড়গুলো কোথায় হয়? টেক্সটাইলই তো হয়। এজন্য আপনি যদি একটু চেষ্টা করেন, দেখবেন আপনার ক্লোজ কেউ না কেউ আপনার গার্মেন্টসে আছে অথবা টেক্সটাইলে আছে, তাদের মাধ্যমে আপনারা কিন্তু সহজে চাকরি নিতে পারেন। মানে আপনি চেষ্টা ছাড়া চাকরি হবে না, চেষ্টা করলে অবশ্যই অবশ্যই এক জায়গায় না এক জায়গায় ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা জানলাম এসএসসি পাস সর্বনিম্ন হলে আপনি চাকরি নিতে পারবেন। এখানে এসএসসি পাস, তারপরে ডিগ্রি পাস, অনার্স পাস, অনেক বন্ধুরাই হেল্পার পদে চাকরি নিচ্ছে, কারণ এখানে ক্যারিয়ার গঠনে একটা ব্যাপক ভূমিকা রয়েছে। বর্তমানে আপনার অবশ্যই টেক্সটাইলে খুব ভ্যালু ভ্যালু রয়েছে, কারণ আমাদের বাংলাদেশে থেকে অধিকাংশ কাপড় পৃথিবীর অন্য অন্য দেশে যায়। অনেক দেশে যেখানে আপনার কাপড় থেকে জামা কাপড় তৈরি হয়, এখানে কিন্তু বাংলাদেশের অধিকাংশ আপনার কাপড়গুলো কোয়ালিটি সম্পন্ন এক্সপোর্ট কাপড়গুলো আপনার বিদেশে যায়। এজন্য এর ডিমান্ডেবল দিন দিন বাড়তেছে, আরো বাড়বে ইনশাআল্লাহ। তো আমি দীর্ঘদিন যাবৎ টেক্সটাইলের সাথে জড়িত আছি বিধায় আমি ধারণা করতে পারি, অথবা স্যারদের সাথে পরামর্শ করে আমি এরকম ধারণা পেয়েছি। এখন অবশ্যই মূল বিষয়ে, মূল যে বিষয়ে বন্ধুরা জানতে চাচ্ছেন বুঝতে পারছি, সেটা হলো বেতন কত ধরা হয় শুরুতে, অথবা বেতন ধরার পরে আমার লাস্ট মুহূর্তে আমি যখন এখানে লাইফ সেটেল করতে চাই বা কাজ এই কাজই টেক্সটাইলে করতে চাই, লাস্টে কেমন বেতন হতে পারে, এটা তো অবশ্যই জানা দরকার। কারণ আপনি যদি বিস্তারিত জানেন তাহলে আপনার প্ল্যানিং করাটা সহজ হবে। আপনার শুরুতে, আমি আমাদের টেক্সটাইলের কথা বলতেছি, দশ হাজার টাকা বেতন ধরা হয় এবং মাস শেষে আপনাকে পাঁচশো টাকা হাজিরা দেওয়া হবে। যদি আপনি মাসের অফ ডে বাদে ছাব্বিশ দিন যদি আপনি অ্যালার্ট থাকেন, তাহলে অর্থাৎ অ্যাবসেন্ট না করে আপনি যদি প্রত্যেক দিন পাঁচ থাকে, তাহলে আপনি কি পাবেন? পাঁচশো টাকা হাজিরা বা বোনাস পাবেন। তাহলে দশ হাজার টাকা মূল বেতন, পাঁচশো টাকা হাজিরা, কত হলো? দশ হাজার পাঁচশো টাকা।
এখানে কথা হলো, অনেকে এখন প্রশ্ন করতে পারেন যে ভাই দুই হাজার পঁচিশ সালে তো আপনার সরকার কর্তৃক বারো হাজার টাকা সর্বনিম্ন টেক্সটাইল এবং গার্মেন্টসের বেতন ধরা হয়েছে, তাহলে দশ হাজার কেন? এখানে কথা আছে। এখন অন্য অন্য আপনার টেক্সটাইল কি করে জানি না, আমি যেখানে যে কর্মরত আছি এখানকার আইডিয়া তো আপনাদের দিচ্ছি, একশো পার্সেন্ট রিয়েল, একশো পার্সেন্ট রিয়েল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনার দশ হাজার পাঁচশো হলো, আপনাকে যখন পারমেন্ট করা হবে, পারমেন্ট ছয় মাসের ভিতরে করে নেয়, আপনার তখন বারোশো পনেরোশো অথবা দুই হাজার টাকা বাড়িয়ে দেওয়া হয়। তখন আপনি কি হবে, এই দুই হাজার টাকা যখন বাড়িয়ে দিবে তখন কিন্তু আপনার বেতন আহ বারো হাজার টাকা হয়ে গেল। এছাড়াও আপনার বাৎসরিক ইনক্রিমেন্ট তো পরবর্তীতে পাবেনই। তখন দেখা যাচ্ছে আট নয় মাসের মাথায় আপনার বারো হাজার প্লাস বেতন হয়ে যাবে। এজন্য আপনার হেল্পার পদে থেকেও কিন্তু বারো হাজার টাকা বেতন পাবেন। আর যদি এক থেকে দেড় বছর আপনার ইচ্ছা শক্তি থাকে যে আমি অপারেটর হবো, অবশ্যই অপারেটর হতে পারবেন এবং আপনি পরবর্তীতে অন্য ধাপে চাকরি নিলে আপনার পনেরো প্লাস বেতন ধরা হবে। আপনি যদি মনে করেন আট ঘন্টা ডিউটি, অধিকাংশ টেক্সটাইলে আট ঘন্টা ডিউটি, যদি আপনারা এক্সট্রা করায় তাহলে ওভার টাইম দিবে, তখন আপনি শুরুতেই পনেরো থেকে ষোলো হাজার যদি ওভার টাইম থাকে পাবেন। তো এই হলো বিষয়বস্তু। তো বন্ধুরা, যারা চাকরি খুঁজতেছেন, চাকরি নেবেন ভাবছেন, কোথায় চাকরি নেবেন, অথবা দশ থেকে বারো হাজার টাকা বেতনে আমি চাকরি হলেও আমি চাকরি করব, তারা অবশ্যই টেক্সটাইলে ট্রাই করতে পারেন। এখানে একদিন কিন্তু ছুটি থাকে। অনেকের ভুল ধারণা রয়েছে যে টেক্সটাইলে বড় বড় মেশিন এগুলো অফ রাখলে অনেকটা ক্ষতি হয়, ছুটি দেয় না, এটা ভুল ধারণা বন্ধু। এখন অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে মেশিন বন্ধ রয়ে আছে, অথবা তিন শিফটে যেহেতু আপনার টেক্সটাইল খোলা থাকে, সেহেতু আপনার আপনার একদিনে নির্দিষ্ট দিনে কিন্তু শুক্রবার যেমন ফ্রাইডে সব মিল ফ্যাক্টরি থাকে, অধিকাংশ মিল ফ্যাক্টরি থাকে, এখানে টেক্সটাইলে কিন্তু ডে বাই ডে অর্থাৎ সাপ্তাহিক সাত দিনে সাত দিনেই কারো না কারো অফ ডে থাকে। এজন্য আপনার অনুপস্থিতিতে আরেকজন কাজ চালিয়ে নেয়। এজন্য আপনার টেক্সটাইলে চব্বিশ ঘন্টায় মেশিন পাতি খোলা বা বন্ধ করা হয় না, খোলাই থাকে। বিশেষ করে আপনার বড় বড় উৎসব ঈদ আসলে আপনার কিন্তু অবশ্যই বন্ধ থাকে। এখন আর সমস্যা হয় না, এখন অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে মেশিনগুলো আপডেট করে নিয়েছে। তো এই ছিল বিষয়বস্তু। বন্ধুরা, আপনাদের যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। আজকের লাইভটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আবারও পরিশেষে বলতেছি, আপনারা অবশ্যই এই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্য বন্ধু কিন্তু উপকৃত হতে পারে। তো সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।